So hi, uh, N Z X T did make a keyboard apparently, and এই নিউজটা পাওয়ার পরেই shut up and take my money এই টাইপ এক্সপ্রেশন দেওয়ার মতো লোক অনেকেই আছে আমাদের আশেপাশে। আহ, একটা specific design choice slash minimalism দিয়ে মার্কেট তোলপাড় করে NZXT মতো ব্র্যান্ডটার কাছে নতুন কিছু না। Although some of their products do speak for themselves, like uh, they are good and pricey at the same time. Anyway, so peripheral section A specially এই কিবোর্ড মাউস সেকশনে NZXT এর পক্ষ থেকে এটাই ফার্স্ট অ্যাটেম্প্ট। সো NZXT তাদের কিবোর্ড লাইন আপ থেকে T K L form ফ্যাক্টরে এই দুইটা কিবোর্ড আমাদের কাছে পাঠিয়ে রিভিউ করবার জন্য। প্রায় এক মাস ব্যাপী এই কিবোর্ডটা আমি আর শিফাত ইউজ করার ফলে একটা মোটামুটি ইনডেপথ রিভিউ দিতে পারবো আশা করি। সো এখনকার যে এক্সট্রিমলি কম্পিটিটিভ কিবোর্ড মার্কেটটা আছে, এই মার্কেটের ভিতরে NZXT তাদের ব্র্যান্ড ভ্যালু প্লাস তাদের প্রাইস মেনটেন করে কীরকম পারফর্ম করতে পারে সেটাই আসলে দেখবার বিষয়। আমি আপনাদের সাথে আছি জয় খান, আপনারা দেখছেন hardware sentinels. অ্যান্ড যদি আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব না করে থাকেন, ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে করেন। And let's get started.
Cause I can't move on till I let go.
Unboxing experience was quite premium as expected from a brand like N Z X T. ফার্স্টেই পাচ্ছেন একটা রিস্ট রেস্ট, সাথে প্লাস্টিক কভারের নিচে কিবোর্ডটা, যেটা আপনি চাইলে কিবোর্ড কভার হিসেবে সামনে ইউজ করতে পারবেন। আরও থাকছে একটা কি ক্যাপ পুলার আর একটা switch puller. This is by far the best looking switch puller I have ever seen, with a color tone on it, obviously N Z X T. R finally একটা braided U S B type C to type A cable দেওয়া আছে, which means কেবলটা ডিটাচেবল। লুকের কথা বললে, as usual, N Z X T nailed the minimalistic look. আমাদেরকে দুইটা কালার ভেরিয়েন্ট পাঠানো হয়, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। দুই কালারেরই পুরোপুরি দুই টাইপের। লাইক ব্ল্যাকটা খুবই স্টেলথি, আর জিবিটাও দেখতে খুব সুন্দর লাগে, আর হোয়াইটটা পুরো মানে পান্ডা। <laughs> দুইটা কিবোর্ডই একটা থিক মেটাল প্লেটের উপর বসানো, কি ক্যাপসগুলো ব্ল্যাক কালারের উইথ ক্লিন লুকিং ফন্টস। বেশ minimal rectangle shape with kind sharp edges gives the keyboard a classic N Z X T look. In my head, যে কোনো পিসি সেটআপের সাথে, স্পেশালি NZXT কেসিংয়ের সাথে এই কিবোর্ডটা বেশ ভালোভাবে ম্যাচ করবে। লাইট অন অবস্থায় আমার কাছে ব্ল্যাকটাই বেশি ফুটে উঠে বলে মনে হয়েছে, আর এলইডিগুলো খুবই ব্রাইট হতে পারে if you want them to be. Overall look নিয়ে আমার কোনো কমপ্লেন্স নেই আর কি। কিবোর্ডে বিল্ড কোয়ালিটি সলিড, এখানে NZXT কোনো রকম কোনো কম্প্রোমাইজ করে নাই। যদিও এটা খুব বেশি হেভি একটা কিবোর্ড না, still it feels great in hands. কিজগুলো মোটামুটি ফ্লোটিং স্টাইলে বেশ থিক একটা মেটাল প্লেটের উপরে বসানো, আর ব্যাক সাইড পুরোটাই প্লাস্টিক বিল্ডের। কিবোর্ডে কোথাও কোনো ধরনের ফ্লেক্স নাই। যে বিষয়টা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এই কিবোর্ডটা সারপ্রাইজিংলি অনেক বেশি থিন, আর এই কম্প্যাক্ট ফর্ম ফ্যাক্টরটা আপনার ডেস্কে তেমন বেশি একটা জায়গা নিবে না। পিছে রাবারাইজড ফিট আছে, আর একই সাথে হাইট অ্যাডজাস্ট করার জন্য দুইটা স্টেপ দেওয়া আছে, which is expected at this price range. সাথে আসা রিস্ট রেস্টটা ম্যাগনেটিক, উপরে পুরো পার্টটাই রাবারের। আর রিস্ট রেস্টটা বেশ কমফোর্টেবল, অলদো আমি নিজে পার্সোনালি অত একটা ইউজ টু নয় রিস্ট রেস্টে। এটার উপরে পার্টটাতে বেশ থিক একটা রাবার দেয়া, which makes the thing comfortable, but again with time এই রাবারটা হয়তো বা উঠে আসতে পারে বা কিছুটা ড্যামেজ হতে পারে। আচ্ছা, সোফার ভিডিও একটু দেখার পরে সাইডের এই জিনিসটা কি খেয়াল করেছেন? হ্যাঁ, এই কয়েকটা জিনিস খুবই interesting, and it says N Z X T actually put a lot of thought when designing this.
কিবোর্ডের লেফট সাইডে আছে একটা textured plastic but solid volume rocker. Volume রকারের প্লেসমেন্টটা আসলেই অনেক এফেক্টিভ। আমি আগেও কিবোর্ডে ভলিউম রকার ইউজ করেছি, বাট ওইটা রাইট সাইডে হয়, তেমন একটা ইউজ করা হয় নাই, কারণ রাইট সাইডে হওয়াতে দেখা যায় মাউস থেকে হাত সরিয়ে দেন হচ্ছে ওটা ইউজ করা লাগে, কিন্তু লেফটের একেবারে সাইডে মাউন্ট হয়, এটা খুব ইজিলি ইউজ করা যায়। আর এই কারণেই মেবি ভলিউম রকারটা আমি যতটুকু ভেবেছিলাম তার থেকে আরও বেশি ইউজ করা পড়েছে। So other brands, please take a note and set the volume rocker at the left. Also kudos to N Z X T for this. Volume রকারের ঠিক নিচেই তিনটা অ্যাডিশনাল সাইড বাটনস আছে, যারা যেটা অ্যাকচুয়ালি আমি আগে খুব বেশি একটা দেখিনি কিবোর্ডে। ফার্স্ট একটা সাউন্ড মিউট করার কাজ করে, সেকেন্ডটা উইন্ডোজ কি ডিসেবল করে, which is a really handy thing on the go for the gamers. আর লাস্টেরটা কিবোর্ডে ব্রাইটনেস অ্যাডজাস্ট করে। তিনটা বাটনই বেশ কাজের অ্যান্ড আমিও ইউজ করেছি কম বেশি। বোঝাই যাচ্ছে NZXT ইউজারদের এই রেগুলার নিটিগিটি বিষয়গুলো বেশ খেয়াল রেখেছে আর কি। পুরো বিষয়টা আরও বেশি জমতো যদি এই তিনটা বাটনই কাস্টমাইজ করা যেত। এবার মেইন জিনিস কি ক্যাপস আর সুইচে আসি। এটা একটা টিকেএল ফর্ম ফ্যাক্টরি keyboard, single shot A B S keycaps use করা হয়েছে এই কিবোর্ডে। এরকম এক্সপেন্সিভ প্রাইস সেগমেন্টে ডাবল শট পিবিটি আশা করা যায় এবং দেওয়া উচিত। তবে কি ক্যাপসগুলো মোটামুটি ভালো কোয়ালিটির abs keycaps, আমার এক মাসের ইউসেজ এটা এখনও শাইনি হয়ে যায় নাই। আর লেজেন্ডগুলো বেশ মিনিমালিস্টিক, দেখতে ভালোই লাগে। সুইচ হিসেবে ইউজ করা হয়েছে থ্রি পিনের Gateron red switch, which is a good thing. Gateron red নিয়ে ওইভাবে নতুন করে বলার কিছু নাই, এটা one of the most common red switches and one of the good ones actually. Switch হিসেবে থ্রি পিনের সুইচ ইউজ করা হলেও এটা পিসিবি ফাইভ পিনের, মিনিং এই কিবোর্ডটা three or five pin hot swappable, which is a really good initiative from N Z X T actually. So further আপগ্রেডের জন্য অনেকখানি ইজি হয়ে গেল ফাইভ পিন পিসিবি হবার কারণে। এই বিগ ব্র্যান্ডসগুলো আস্তে আস্তে এনথুজিয়াস্টদের কথা মাথায় রেখে কিবোর্ড বানাচ্ছে, which is a win win situation for all of us. কিছুদিন আগেও আমাদের hot swappable keyboard খুঁজে পেতেই ঝামেলায় পড়তে হতো, বাট এখন অ্যাট this point মোটামুটি সবগুলো রেঞ্জেই এই hot swappable keyboard অ্যাভেলেবল। আমি অন্যান্য gateron সুইচ ইউজ করে দেখেছি, কোনো রকম কোনো ইস্যু ফেস করি নাই অবভিয়াসলি। আর ইনক্লুডেড সুইচ পুলার দিয়ে সুইচ চেঞ্জ করতেও কোনো প্রবলেম হয় নাই আমার। এই রেঞ্জে abs keycaps অনেকে এক্সপেক্ট করে না, করা উচিতও না। আবার অনেকে gateron রেডটাও হয়তো এই প্রাইসে প্রেফার করবে না। সো সেই ক্ষেত্রে বাজেট নিয়ে যদি আপনার প্রবলেম না থাকে তাহলে আপনি কি ক্যাপস প্লাস সুইচ দুইটাই চেঞ্জ করে নিতে পারেন, কারণ as a barebone kit also this keyboard checks the box. So যদি এখন টাইপিং এক্সপিরিয়েন্সের কথাতে আসি, the whole typing experience was okay, just okay. এটার পিছনে রিজনও আছে ডেফিনেটলি, বলছি আস্তে আস্তে। সুইচ আর স্টেবিলাইজার কোনোটাই আসলে ফ্যাক্টরি লুপড না, এই দিকটাতে NZXT নজর দেওয়া উচিত ছিল। অ্যাজ আ রেজাল্ট যেটা হয়, কিছুটা স্ক্র্যাচি লাগে টাইপিংয়ের সময়। আর একটু বড় যে কিজগুলো সেগুলোতে বেশ ভালো রকমের র্যাটলিং ছিল, আর কিগুলোতেও ওয়াবলিং আছে, which is bit annoying while typing. Extra এই র্যাটলিং বা ওয়াবলিংয়ের জন্য সাউন্ডও অতটা ঠকি হয় না।
বাট একটা জিনিস একটু সারপ্রাইজিং লেগেছে যে কিবোর্ডটা বেশ স্লিম হওয়ার কারণে টাইপিংয়ের সময় হলো সাউন্ড অনেকটাই কম, যেটা বেশ ভালো একটা দিক। যতদূর জানি কিবোর্ডের ভিতরে কোনো রকম কোনো ফোম ইউজ করা হয় নাই, সো কিবোর্ড খুলে যদি ফোম ইউজ করতে পারেন আর স্টেবিলাইজারগুলো যদি কিছুটা লুপ করতে পারেন তাহলে মাচ বেটার টাইপিং সাউন্ডস অথবা এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। বাট অ্যাভারেজ কনজিউমার বা যদি আপনি এইসব ব্যাপারে অতটা আগ্রহী না হয়ে থাকেন তাদের জন্য typing experience should be fine. Other than that N Z X T মোটামুটি রাইট ডিরেকশনে আছে, আশা করা যায় নেক্সট জেনারেশনে তারা এই বিষয়গুলো খেয়াল রাখবে, I hope so. এখানে এলইডিগুলো north facing, which is a good thing, কারণ নর্থ ফেসিং এলইডিগুলোতে শাইন থ্রু একটু বেটার লাগে কিছুটা। কিবোর্ডসে বেশ ভালো কিছু আরজিবি এফেক্টস ছিল। বিগ ব্র্যান্ডসগুলো থেকে আমরা এরকমই এক্সপেক্ট করি। NZXT ক্যাম সফটওয়্যার দিয়ে এক্সটেন্সিভলি আরজিবি কাস্টমাইজেশনের অপশন দেওয়া রয়েছে। এছাড়াও সফটওয়্যার দিয়ে কি রিম্যাপিং অথবা ম্যাক্রোজও অ্যাড করা যায়। Overall I kinda liked the software. এরকম নিউ হওয়াতে সফটওয়্যারটার কিবোর্ড সেকশন এখন অতটা পলিশড না, একদম নিউ হওয়া ইউআইটাও কিছুটা ঝামেলা করতে পারে, বাট কয়েকটা আপডেটের পর আশা করা যায় এগুলো ঠিক হয়ে যাবে। ছোটোখাটো হিকাপস ছাড়া overall I enjoyed using this keyboard, but এর টাইপিং এক্সপিরিয়েন্সটা আরও অনেক বেটার হতে পারতো তার প্রাইস অনুযায়ী। আচ্ছা, যদি এখন ওভারঅল বলি, it has a great P C B, great software support, great R G B customization and the three extra switches যেগুলো actually comes in handy while in use, and that volume rocker. I especially liked the volume rocker. All of this while maintaining a very similar N Z X T minimalist look. So মানে আমি কনফিডেন্টলি বলতে পারি it's a great start from N Z X T. But ওই যে প্রাইসটা, ওই প্রাইসটাও N Z X T এর মতোই। এখন there is actually another way of seeing it, মানে যদি আমি এখন বাংলাদেশে কম্পিটিটিভ প্রাইসিংয়ের সাথে চিন্তা করি তাহলে এটা হয়তো অত ভালো কম্পিট করতে পারবে না, বাট আমি যদি আদার্স বড় বড় ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করি তাহলে এটা মোটামুটি অন পার। সো ইন্টারন্যাশনাল মার্কেটে এই টিকেএল ভার্সনের কিবোর্ডটার প্রাইসিং রাখা হয়েছে hundred and thirty U S dollar.
আশা করা যাচ্ছে এইটার retail pricing, I mean M R P হবে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকার মতো। সো আশা করা যায় আপনারা হয়তো এটা আর একটু কমেও পেতে পারেন অন্যান্য রিটেলারদের কাছ থেকে। এখন এটা তো এটা তো হচ্ছে টিকেএল ভার্সনের একটা কিবোর্ড, এটার একটা বড় ভাই আছে লাইক ফুল সাইজ যে কিবোর্ডটা, সেটার এমআরপি হবে হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ কে, আর এটা থেকে ছোটো একটা আসবে সিক্সটি পার্সেন্ট, সেটার প্রাইসিং হবে হচ্ছে টেন পয়েন্ট ফাইভ কে। প্লাস সবগুলোর সাথে হচ্ছে দুই বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন। এই কিবোর্ডগুলো মোস্ট প্রবাবলি সামনের মে মাস থেকে বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবল হওয়া শুরু করবে। সো NZXT keyboard সেক্টরে হাউস হোল্ড নেম হতে হলে আরও প্রাইস রিডিউস করতে হবে। যদিও NZXT always একটা নিশ প্রোডাক্ট লাইন আপ নিয়ে কাজ করে, তাদের মিনিমালিস্ট ডিজাইন টোনের জন্য অনেক কনজিউমারের কাছে N Z X T favourite option, and they will definitely like this keyboard in my opinion. So if you are a big fan of N Z X T and you are looking for a minimal look, you can go for this keyboard যদি আপনার সেট আপের সাথে যায় অ্যান্ড এভরিথিং। আর যদি আপনি হিউজ NZXT fan plus আপনি কিবোর্ড কাস্টমাইজেশন করতে পছন্দ করেন বা আপনি এই হবিটাতে নতুন ঢুকতে চাচ্ছেন and budget is not a issue for you, then obviously this is the best choice for you. Otherwise বাজারের অন্যান্য কিবোর্ডগুলো দেখতে পারেন যেগুলো কম প্রাইসের ভিতরে হয়তো বা বেটার অথবা সিমিলার স্পেসিফিকেশন অফার করছে। তো আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অথবা আপনার যদি কিছু হলেও কাজে এসে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন, আর যদি অনেক বেশি ভালো লাগে অথবা অনেক বেশি কাজে আসে তাহলে সাবস্ক্রাইব করে ফেলেন আমাদের সামনে ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। আমাদের ফেসবুক গ্রুপ আর পেজের লিঙ্ক নিচে দেওয়া থাকবে, you can ask us anything there. And আজকে তাহলে আর তো কিছু নাই নাকি, সাইনিং আউট।